আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে একটি অসহায় পরিবারের পাশে আছি। আমার পাশে যে দাঁড়িয়ে আছে, তোমার নাম কি?
মাহবুব হাসান।
মাহবুব হাসান। আপনারা জানেন, কয়েক মাস আগে এরই বড় ভাই, তোমার বড় ভাই না?
হ্যাঁ।
ওর বড় ভাই মেহেদী হাসান, সে একমাত্র এই ফ্যামিলির ওই ছিল উপার্জনকারী। তো কিছু দুর্বৃত্তরা আসলে ওকে ওর অটোটা সহ ছিনতাই করে নিয়ে তাকে মার্ডার করে ফেলেছিল। তারপর থেকে এই ফ্যামিলিটাতে আসলে ইনকাম সোর্স নেই, কামাই করার কেউ নাই। আর এই যে মাহবুব হাসান আছে, তারও হার্টের সমস্যা, হার্টের ছিদ্র, তার চিকিৎসা চলতেছে, তার অপারেশন লাগবে। কিন্তু এই এত যে একটা টাকার প্রয়োজন বা চলাফেরা, এটা আসলে ওর আর এখন কোনো ইনকাম সোর্স নাই, কোনো দিক থেকেই তারা আসলে কোনো কিছু করার নেই। তার বাবাও নেই, তোমার বাবাও তো নাই না?
জি, মারা গেছে।
ওর বাবাও মারা গেছে আগে। তো আমরা আসলে খামারগ্রাম মানবতার আলো পক্ষ থেকে কিছু রমজানের ইফতার সামগ্রী নিয়ে আসছি, সামান্য কিছু আমরা যতটুকু পেরেছি। তো আপনারার কাছে, সবার কাছে আকুল আবেদন থাকবে, আপনারা এই ফ্যামিলিটার যদি কোনো সহযোগিতা করতে চান আর্থিকভাবে বা যে কোনোভাবে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন আর চেষ্টা করবেন এই ফ্যামিলিটার পাশে থাকার জন্য। আপনারা আসলে জানেন যে এই ফ্যামিলিটা হচ্ছে দিঘির পাড়ের, হ্যাঁ, দিঘির পাড়, আলগা দিঘির পাড় বলে না?
দিঘির পাড়
পূর্বপাড়া, দিঘির পাড় পূর্বপাড়া। তো দিঘির পাড় পূর্বপাড়া এই মেহেদির এই ফ্যামিলিটা। তো আপনারা যারাই আসলে সহযোগিতা করতে চান, আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের সংগঠনের কেউ যদি সহযোগিতা করতে চান পার্সোনালিভাবে, তারাও যোগাযোগ করতে পারেন। যে যেভাবে পারেন একটু চেষ্টা করবেন। খুবই অসহায় ফ্যামিলিতে আছে, ওর বৃদ্ধ মা আছে, কাজ করতে পারে না, ওর একটি বোন আছে, উনি আসলে কিছুটা প্রতিবন্ধী বলা যায়। তো সব দিক দিয়ে আসলে অসহায়। আল্লাহ আসলে তাদেরকে মনে হয় একটা পরীক্ষা দিয়ে রাখছে, আল্লাহ ভালো জানে। তো এই কামনা রইল সবার কাছে, সবাই ভিডিওটা একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে, মানুষ যেন দেখতে পারে। এবং যারা আসলে অনেক মানুষ আছে পৃথিবীতে দূর দূরান্ত থেকে, আমার ফেসবুকের অডিয়েন্স অনেকেই আসলে এরকম মানবিক কাজে সহযোগিতা করতে চায়, কিন্তু আসলে পারে না, মাধ্যম থাকে না। তো সবার কাছে যেন ভিডিওটা পৌঁছে যায়, সবাই একটু শেয়ার করে দিবেন। এই বলেই আসলে এখানে শেষ করছি ভিডিওটা। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।